আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা 2023 এর ফলাফল প্রকাশ। একাডেমিক কাউন্সিল এর সিন্ডিকেট অনুমোদন সাপেক্ষে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত কামিলের স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক পরীক্ষা 2023 এর ফলাফল প্রকাশ করা হলো। ফলাফল বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট রেজাল্ট আইএইউ এডুকেশন বিডিতে পাওয়া যাবে। যে সকল পরীক্ষার্থী ফলাফল স্থগিত রয়েছে, বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক ফলাফল প্রকাশ 45 দিনের মধ্যে তাদের স্থগিত ফলাফল প্রকাশ করা হবে। স্থগিত ফলাফলের জন্য কোনো আবেদন করার প্রয়োজন নেই। উল্লেখ্য যে প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গতি বা ভুল পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। আগামী 24/8/2025 হতে মাদ্রাসাভিত্তিক ফলাফল ডাউনলোড করা যাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।